আশপাশে অনেক দুর্নীতি, অনিয়ম, সমস্যা। নতুন দিনে আমরা সেসব চাই না। এমন এক বাংলাদেশ দেখি যেখানে দুর্নীতি, অনিয়ম, বৈষম্য থাকবে না। দেশকে নিয়ে কিশোর তরুণদের স্বপ্নের কথা চিন্তা করে মোল্লা সুপার সল্ট আয়োজন করছে আমার স্বপ্ন আমার বাংলাদেশ নামে একটি অনলাইন রচনা প্রতিযোগিতা। কেমন বাংলাদেশের স্বপ্ন দেখি তা নিয়ে পাঁচশো শব্দের ভিতর রচনা লিখে যে কোনো ফেসবুক প্রোফাইলে caption hashtag Molla super salt লিখে নিজের নাম, বয়স, অভিভাবকের নাম, রিজিয়নের নাম, মোবাইল নাম্বার সহ আপলোড রচনা লিঙ্ক ও নিজের ছবি সহ দিবে মোল্লা সুপার সল্টের ফেসবুক পেজে। এই অনলাইন রচনা প্রতিযোগিতার মেন্টর হিসেবে থাকছেন দুজন স্বনামধন্য আর্টিস্ট তারিক আনাম খান ও রুকাইয়া জাহান চমক। কিশোর তরুণদের চোখ দিয়ে কেমন বাংলাদেশের স্বপ্ন দেখি তা নিয়ে লেখা রচনার মধ্যে যার লেখাটি হবে সবচেয়ে সুন্দর তাদের মধ্য থেকে লাইক, কমেন্ট, শেয়ার ও মেন্টর পরামর্শের ভিত্তিতে সেরা তিনজন বিজয়ীর জন্য থাকছে শিক্ষা সফর হিসেবে দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার ট্রিপ ও পরবর্তী সাত জনের জন্য আকর্ষণীয় পুরস্কার। তাহলে আর দেরি কেন প্রিয় তরুণ বন্ধুরা, তোমাদের লেখা রচনা কেমন বাংলাদেশের স্বপ্ন দেখো সেটা জানিয়ে দাও মোল্লা সুপার সল্টের ফেসবুক পেজে।